সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে নিয়ে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আর অরণখোলা হাটের সুন্দর সুন্দর বড় সাইজে যেগুলো খামারি গরু রয়েছে, আগামী কুরবানিতে ছাড়ার মতো সে ধরনের গরুগুলো দেখাবো। আজকে নিয়ে এসেছি নাজমুল ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
আপনার ঠিকানাটা বলে দেন।
জি পাবনা ঈশ্বরদী অরণখোলা পশু হাটের পাশে।
অরণখোলা পশুহাটের পাশে। এখন তো পশুহাটে অবস্থান করছেন, রেগুলার পাওয়া যায় আপনাকে?
জি হ্যাঁ।
কতগুলো করে নিয়ে আসছেন আজকে?
জি আজকে নটা গরু আছে।
নয়টা। কোনটা থেকে শুরু?
এটা থেকে শুরু করি।
আচ্ছা, ওই পাশে কালোটা।
ওটা আর একজনের, টোকাই বাচ্চা, ওটা আর একজনের।
ও আচ্ছা, নিজের গুলো নিজের প্রতিবেদন দিবেন।
হ্যাঁ নিজের গুলো নিজের দিব।
অসংখ্য ধন্যবাদ। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। ইতিমধ্যে দেখা শুরু হয়ে গেছে, ক্রেতাও আছে। মোটামুটি দাঁতে নাই।
দাঁতে নাই বড় ভাই? না দাঁতে নাই।
আচ্ছা ভাইয়া, এই গরুটা কি খামারের জন্য পালার জন্য নিচ্ছেন না কাটার জন্য?
খামারের জন্য, খামারে পালার জন্য
খামারে পালার জন্য। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো বেশি বাড়ে না লাল গরু বেশি বাড়ে?
এইগুলো বেশি বড়।
এগুলো বেশি বাড়ে। আপনি এসেছেন কোথা থেকে?
আমি হচ্ছে চাটমোহর ছাইকোলা।
চাটমোহর। তাহলে পাবনা জেলাতেই চাটমোহর একটা উপজেলা আলাদা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখা যাক দাম দর হোক।
বড় ভাই এটা তাও
তো ভাই দাম চাইলেন কত ওই ভাইয়ের কাছে?
ভাইয়ের কাছে দাম চাইছে পঁয়তাল্লিশ চাই বত্রিশ বলে দিছে।
পঁয়ত্রিশ চেয়ে পঁয়তাল্লিশ চেয়েছেন, লাস্ট বলে দিয়েছেন বত্রিশ।
পঁয়তাল্লিশ চাই বত্রিশ বলে দিছে।
ভাই কেমন দাম বললো?
ভাই এক লাখ পনেরো দিন নিবে।
এক লাখ পনেরো দিন নিবে। আসল কি দেওয়া যায়?
না
দেওয়া যায় না। ভাই চলে গেল, আপনার গরু থেকে গেল, আরো ক্রেতা আসবে।
হ্যাঁ আসবে, আরো ক্রেতা আসবে দেখি।
সর্বোচ্চ দামদারি ক্রেতাই আপনার কাছে গরুটা পাবে।
জি
চলে যাবো দ্বিতীয় গরুটাতে। এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা একটা,
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা, এটার কুজ নাই। এটা ওই অস্ট্রেলিয়ান ব্রিডেরই গরু, ক্রস ব্রিড নাই।
আগাগোড়া দেখা লাগবে না।
এটার বয়স কেমন হয়েছে?
এটা পনেরো মাস।
পনেরো মাস। দাম কেমন আসতে পারে এটার?
এটার দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার দাম রেখেছেন।
এক লাখ পঁচিশ হাজার, অত বেশি চাবো না।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে তো?
এখন হাটে হাটে বেচা কেনা আর অনলাইনে বেচা কেনা তো আর এক না।
না না।
ঠিক আছে, হ্যাঁ কথা বলতে পারবে, সুযোগ সুবিধা পাবে, অবশ্যই পাবে দর্শক।
আচ্ছা, এইটা দেখান আমাদেরকে। এটা তিন নম্বর গরু। জাতের কথা বলতে গেলে কোন জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
Australian cross.
হ্যাঁ ক্রস। মাজাটা দেখবেন, গরুর মাজাটা দেখবেন।
এটার বয়স কেমন কি আছে?
এটা আঠারো মাস প্লাস আছে, মানে আপনার কুরবানির আগে দাঁতবে, কুরবানির আগে দাঁত হবে।
এটা দাঁত কোরবানির আগে হবে।
হ্যাঁ কুরবানির আগে দাঁত হবে।
দাম কেমন আসতে পারে এটা?
এই গরুটা চাবা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ,
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার চাবা দাম, এক লাখ বাইশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ বাইশ হলে বিক্রি করবে। ওজন কতটুকু হবে এটার?
এই গরুটার ওজন আপনার চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস হবে।
হ্যাঁ চার মণ প্লাস। মাজাগুলো দেখেন
আচ্ছা, এগুলার কত টাকা মন পড়ছে এগুলো?
এগুলো রাখি গরু তো আপনার মন তো আপনার কষাই যেগুলা দাতা গরুর সাথে মনের সাথে যাবে না, ওগুলা সাথে দুই চার হাজার টাকা বাড়তে নেওয়া লাগবে।
যাবে না,
দেখা যাচ্ছে কোনোগুলা তিরিশ হাজার টাকা মন পড়ে, কোনোগুলা বত্রিশ, কোনোগুলা আবার পঞ্চাশও নেওয়া লাগতে পারে।
বাড়তি নেওয়া লাগবে।
হ্যাঁ, জাতের পাগে না
সেটা সেই গরু আপনার কাছে নাই? আচ্ছা, তিরিশ বত্রিশ হলে ভালো হয়, পঞ্চাশ হলে আমার কাছে একটু বেশি হয়ে যায়।
ভালো হয়। আবার যে গরুগুলো বড় গরুগুলো দেখেন, এগুলো দেখায়, এগুলো আপনার গোস হিসাবে পাবে, ঠিক আছে? এগুলো বড় গরু গোস হিসাবে পাবে, পাঁচটা গরু আছে গোস হিসাবে পাবে।
তাহলে এই পাঁচটা গোস্তের হিসাবে পাবে। কোন জাতের এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান বাচ্চা, এটা রোজার পরপরই দাঁত হয়ে যাবে।
অস্ট্রেলিয়ান বাচ্চা। মানে ঈদের পর আমরা আশা করছি দাঁত হবে।
হ্যাঁ, ঈদের পর পর দাঁত হয়ে যাবে, কুরবানি ধরতে পারবে গোটা এবছর ধরতে পারবে।
কেমন দাম নেবেন এটা আপনি?
এগোটা চাইলে তো চাবা দাম অনেক চাচ্ছে, এটা এগোটা আপনার চাবো না, এগোটা নিলে পঞ্চান্ন দাম রাখা যাবে, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
পাঁচ মন প্লাস গোস হবে, পাঁচ মনের নিচে হবে না।
এটা দেখেন আমাদেরকে পাঁচ নম্বরটা, কোন জাতের এটা?
এটা ফিজিয়ান বাচ্চা একদম, হলস্টাইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স
এটা বয়স দুই বছর পারে আছে, দুই বছর প্লাস।
দুই বছর পারে আছে। তাহলে এটা কি দাঁত হয়ে গেছে?
না, এটা দাঁত ফাঁসা হয়েছে, দাঁত হয় নাই।
কতদিন লাগতে পারে?
এগোটা মোটামুটি দশ পনেরো দিনের ভিতরে দাঁত করবে।
দাম
এটার দাম রাখা যাবে এক লাখ পঁয়তাল্লিশ, একদম ফিক্সড।
এক লাখ পঁয়তাল্লিশ। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা কিছু সামান্য কিছু কথা বলতে পারবে।
এইটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা, অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়ান বাচ্চা। বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স দুই বছর,
দুই বছর। ঠিক আছে।
ওজন আছে, গায়ে গায়ে মাজা আছে, দেখে নিতে পারবে।
কেমন
গোস নেবে, যে যে বড় পাঁচটা বাচ্চা গোসের দামে নেবে।
কেমন দাম এটার?
এগুলোটাও এক লাখ পঁয়তাল্লিশ পড়বে।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
এটা দেখান, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
Australian cross.
হ্যাঁ, Australian cross.
বয়সের কথা বলতে গেলে
এটা দুই বছর পারে আছে, দুই বছর পরে আছে।
দুই বছর পার আছে।
এটা দাঁত, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা।
এটা দাম কেমন?
এটা তো গোস হিসাবে বিক্রি করবে, এটা নিলে এক লাখ চল্লিশ হাজার ফিক্সড। হ্যাঁ, এক লাখ চল্লিশ।
ফিক্সড একশো চল্লিশ। এটা গোস্ত হিসাবে পাবে।
হ্যাঁ, গোস হিসাবে পাবে।
এই জোড়াটা একটু মনে হচ্ছে যে খাবারই হয়ে আছে এখনো।
হ্যাঁ, কম আছে। আমি জোড়াটা একবারে বলে দিব। দুটা গরু দেখেন, আগা গরু দেখেন, মাথায় দেখেন।
এই দুইটা কি কোরবানিতে আসবে?
হ্যাঁ, এই কুরবানিতে আসবে না দুটা গরু, এই কুরবানিতে আসবে না।
এইটা বলছিলাম যে একটু বাচ্চা স্টেপের গরুগুলো
হ্যাঁ, বাচ্চা, এটা মানের বাচ্চা আর কি।
কেমন দামের মধ্যে আসবে এটা?
এই দুটা গরু জোড়া ধরে বলে যে দুটা গরু জোড়ায় নিলে দুই লাখ পঞ্চান্ন দাম পড়বে ভাই।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, দুশো পঞ্চান্ন দাম পড়বে।
জায়গাটা জায়গা আছে।
কথাবার্তা একটু বলতে পারবে। হ্যাঁ, জায়গা আমি একটু দিব, সামান্য কিছু হাতে রেখে দাম বলে দিছি।
বন্ধুরা, আমরা আপনাদেরকে এই হাট থেকে বড় সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখানোর চেষ্টা করলাম। যারা নিতে আগ্রহী আছেন, এই হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাবনা জেলার বিখ্যাত ঈশ্বরদী থানার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে আপনারা আসবেন, নিজে দেখে শুনে কালেকশন করতে পারবেন।